নমস্কার বন্ধুরা, রান্না রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো পেঁপের ডাল কারি। তো চলুন, আজকে পেঁপেটা দেখুন ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আলু, আর এখানে নিয়েছি মুগ ডাল, একটু অল্প পরিমাণে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ রসুন, এখানে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করবো। এখানে দু পলা মতো তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর রসুন আর পেঁয়াজ। তো এখানে একটাই গোটা পেঁপে ছিল, তো সাইজে ছোট। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। ওইদিকে মুগ ডালটা ধুয়ে রেখে দিয়েছি। এবার আলুটা আর পেঁপেটা একটু নুন দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন আমি হলুদ দেবো না, হলুদটা পরে দেবো। আগে পেঁপেটা সেদ্ধ করে, মানে আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেলে হলুদ ব্যবহার করব। আর পেঁপেটা যেহেতু ফ্রিজে ছিল, মানে দুদিনকার আনা, তো সেই জন্য আমি হলুদটা পরে দেবো। যদি টাটকা পেঁপে হয় তাহলে হলুদ দিতে পারেন সঙ্গে সঙ্গে, অসুবিধা হবে না, সেদ্ধ হয়ে যাবে। তো এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটা। এখানে ডাল নিয়েছি মুগ ডাল। হ্যাঁ, তো মুগ ডালটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে আমি এখানে মিনিট দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো জলটা বেশি পরিমাণে দেবো না, কারণ পেঁপে থেকেও একটু জল ছাড়ে। তো যতক্ষণ যতটা ডুবে যায় সেরকম পরিমাপে জল দিয়ে আমি এখানে দেখুন ছ মিনিট মতো কম আঁচে রেখে দিয়েছিলাম। এর মধ্যেই সব সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার দেবো এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তো পেঁপেটা চেক করে নিচ্ছি, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। আপনারা চাইলে আগেও মশলা দিতে পারেন, তো সেক্ষেত্রে একটু হয়তো সেদ্ধ হতে দেরি হতে পারে, টাইমটা একটু বেশি লাগবে। তো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো খুবই অল্প পরিমাণ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো ঝালটা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন, কতটা খাবেন। তো তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যেহেতু পেঁপে তাই আমি একটু চিনি ব্যবহার করেছি। আর এই তরকারিটা মানে রেসিপিটাতে একটু ঝাল ঝাল ভাবে বানালেই কিন্তু ভালো লাগবে। তো আমি এবার নেড়ে চেড়ে এতে আর একটা জিনিস ব্যবহার করব। তো সেটা হলো, ওটা আমি কড়াই থেকে নামিয়ে দিয়ে আর একটা কড়াইয়ে তেল দিয়ে যেটা ডিম নিয়েছি, ডিমটা একটু ভেজে নেব। তো এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ডিমটা, একটা ডিমই দিচ্ছি আমি এখানে, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। তো ডিমটা আমি একটু ভেজে নিচ্ছি। তো প্রথমেই আমি এটা কড়াইতে একটু নুন দিয়েছিলাম, তারপরে আবারও একটু নুন দিয়ে দেখুন আমি এটা এই ডিমটা ভেজে নিচ্ছি। এবার এই ডিমটা আমি এই যে পেঁপের কারিটা যেটা রেডি হয়ে গেছে ডাল কারি, তার মধ্যে একটু ছড়িয়ে দিলাম। তারপরে আবার ওইটা নেড়ে চেড়ে নেবো। আবার এই কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এটা আগে থাকতে ভাজিয়ে রাখলে কিন্তু ভালো মানে হয়ে যায়। আর আজ একটু ভিডিওটার সমস্যা হবে, কারণ কারেন্ট ছিল না, অন্ধকারে রান্নাটা করেছি আজকে। তো সব শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে রেডি হয়ে গেল আর পেঁপের ডাল কারি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম রুটি পরোটার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে এরকম একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আপনারা পাশে থাকলে আমার ভিডিওটা বানানো আরও আগ্রহ বাড়াবে। তো যাই হোক, এখানেই আছে এই পর্যন্ত।